তারা চেষ্টা করুক, তার প্রয়োজনে আলাদা একটা কমিশন করুক, প্রয়োজনে আলাদা একটা দপ্তর খুলুক, যেটার কাজই হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তারা কিছু কাজ শুরু করেছেন, একটা ফাউন্ডেশন করেছেন। আমি আশা করব যে সেখানে দলমতের ঊর্ধ্বে উঠে, আমরা বহুবার বলেছি আমাদের এই স্বাধীনতা, নতুন স্বাধীনতা যুদ্ধে জুলাই এবং আগস্টের বিপ্লবে শহীদেরা কোনো দলের সম্পদ নয়, কোনো ব্যক্তির সম্পদ নয়, কোনো রাজনৈতিক আদর্শের সম্পদ নয়, এটা দেশের সম্পদ। দেশের সম্পদ হিসাবে তাদের দেখাশোনা করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং দেশের প্রত্যেকটি নাগরিকের নেওয়াটা তাদের গর্বের ব্যাপার। তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কিছু টাকা সহযোগিতা করতে পারা তাদের প্রতি সহানুভূতি নয়, এটা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং এটা আত্মতৃপ্তির ব্যাপার। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের পাশে থেকে কিছু সময় আজকে কাটাতে পেরেছি। আমার গোটা জীবনের এটা আজকে একটা গোল্ডেন পিরিয়ড, এটা আমার জন্য সোনালী অধ্যায়। আমার গোটা রাজনৈতিক জীবনের যত মিটিং, মিছিল, সমাবেশ, হাজার লক্ষ লোকের প্রোগ্রাম করার সুযোগ আমার জীবনে এসেছে, কিন্তু আজকের এই ভাইদের সাথে বসতে পারাটা আমার জীবনের জন্য একটা নতুন মাইল ফলক, এটা আমাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড। আমি এই সোনালী অধ্যায়টাকে গোটা বাউফলবাসী সহ গোটা দেশের মানুষের জন্য এটাকে এভাবে পৌঁছাতে চাই। আসুন আমরা যে যেখানে আহত অবস্থায় পড়ে আছে, আমাদের মা তিনি বলেছেন যে তার ওষুধ কেনার টাকা নেই। এটা শুনে আজকে আমরা ভালো জীবন যাপন করি কিভাবে? আমাদের একজন চাচা বলেছেন তার সন্তানের জন্য তিনি ওষুধ কিনতে পারেন না। এটা শুনে আমরা ভালো খাই কি করে? তিন বেলা খাবার দাবার জীবন যাপন করি কি করে? আমরা নিজের প্রতি ধিক্কার দেওয়া উচিত, নিজের প্রতি আমার বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। আমি সেই জায়গা থেকে আমার অপরাধ স্বীকার করছি যে আমি সব ভাই সমানভাবে খোঁজ দিতে পারি নাই। আমি আজকে এখানে যারা আহত পঙ্গু পরিবার এসেছেন, যারা আসতে পারেন নাই, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলে দেশ সামনে আগাতে পারবে না। আপনারা আল্লাহর রাস্তে আমাদের সমস্ত ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা চেষ্টা করব আমাদের সমস্ত সামর্থ্যটুকু নিয়ে। আমরা অঙ্গীকার করছি আপনাদের সামনে আজকে, আমরা আল্লাহকে সাক্ষী করে ওয়াদা করছি, আমাদেরকে আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন সবটুকু নিয়ে আমরা যেভাবে ভালো থাকবো তার চেয়ে একটু হলেও আপনাদেরকে আমরা ভালো রাখার চেষ্টা করব। এবং সেটার জন্য এখানে অনেক সুধীমণ্ডলী গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি বিশ্বাস করি যে আমাদের এই 6 জন শহীদের পাশাপাশি বাউফলে প্রায় 239 জন স্বাধীনতা যোদ্ধা আমাদের এই নতুন স্বাধীনতা যুদ্ধের 239 জন ভাইকে আমরা ইতিমধ্যে তালিকাভুক্ত করেছি। আজকে এখানে মাত্র আমরা 25 জনকে এখানে হাজির করতে পেরেছি। হাজির করতে পেরেছি মানে টোকেন আমরা তাদেরকে নিয়ে এসেছি, কারণ অনেকে আছেন, আমি অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য বলেছিলাম, বলেছে যে ভাই আপনি আমাদেরকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন, অ্যাম্বুলেন্সে যাওয়ার মতো অবস্থা নেই। সেই ভাইদের কাছে আলহামদুলিল্লাহ আমরা গিয়েছি। কিন্তু আমি আজকে এই যে আমাদের একজন মুরব্বী বসে আছেন, আমাদের আহত অবস্থায় স্ক্রেচ দিয়ে ভর করে চলেন, আমরা দুই পায়ের উপরে ভর করে যখন চলি আর যখন দম্ভ করে কথা বলি, আমাদের তখন লজ্জিত হওয়া উচিত এই পায়ের দিকে তাকিয়ে যে এই পায়ের কি অপরাধ ছিল, যে পায়ে গুলি করা হয়েছে। এই গুলি যারা চালিয়েছেন আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এই পা হারানো ভাই, এই চোখ হারানো ভাই, এই পেটে পিঠে গালে চোখে গুলিবিদ্ধ ভাইদের যারা রক্তাক্ত করেছেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে। নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা কোনোভাবেই এখান থেকে রক্ষা পাবেন না। আমি শেষ করতে চাই কথা বলে, যারা এখনো বিভিন্ন জায়গায় থেকে